Akib যেদিন আমার বাসায় বিয়ের প্রস্তাব নিয়ে আসে, এটা সেদিনের ভিডিও। কি কি আয়োজন করেছিলাম, কিভাবে কাটলো দিনটা, এই সব কিছুই থাকছে আজকের ভ্লগে। Hello everyone, welcome to my page Marzia Khan Simin and welcome to my new vlog. একুশ ডিসেম্বর দু হাজার তেইশ Akib আমাকে ফোন দিয়ে বলল, আমি বাসার নিচে আসছি, তুমি নামো। আমাকে নিয়ে সোজা চলে গেল শপিং এ। প্রথমে আমাকে নিয়ে গেল আমার জন্য শাড়ি কিনতে। অনেকগুলো জামদানি শাড়ি দেখার পর আমার দুইটা পছন্দ হয়েছে, Akib আমাকে দুইটাই নিয়ে দিয়েছে। যেহেতু ওরা আমাকে দেখতে আসবে, এই শাড়িগুলো কিন্তু সেই উপলক্ষেই কেনা হয়েছে। শাড়ি কেনার পর চলে গেলাম ব্লাউজ পিস কিনতে। যাওয়ার পর একটা ব্লাউজ পিসই দেখলাম, একটাই পছন্দ হয়েছে অ্যান্ড সেটাই নিয়ে নিয়েছি। এরপর চলে যাই আমার শাড়ির সাথে ম্যাচ করে Akib এর জন্য পাঞ্জাবি কিনতে। কেনাকাটা শেষ করে আমি বাসায় চলে আসি, দেন শুরু করি রান্না বান্নার প্রিপারেশন। পরদিনে ওরা যেহেতু আসবে, তাই আমি রাতের বেলা রান্না বান্নার কাজ কিছুটা এগিয়ে রাখতে চাচ্ছিলাম। প্রথমেই আমি মুরগির মাংসগুলো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম রোস্টের জন্য। দেন সেগুলো একটা ফ্রাই প্যানে হালকা তেল দিয়ে একটা একটা করে ভাজার জন্য দিয়ে দিই। আগের দিন যদি রোস্টগুলো এভাবে ভেজে রাখা হয়, পরদিন কিন্তু অনেক সহজ হয় রান্না করতে। আমার রোস্টের জন্য মুরগির মাংস ভাজা হয়ে গেছে। এরপর আমি চলে গেলাম কাবাবের প্রিপারেশন নিতে। এর আগে আমি কখনোই এভাবে কোফতা বানাইনি, সো এটা আমার জন্য একটা চ্যালেঞ্জ ছিল এবং আমি অনেক নার্ভাসও ছিলাম। এর আগে আমাকে কখনোই এভাবে কেউ দেখতে আসেনি, আর যে মানুষটাকে ভালোবাসি সেই মানুষটা আসবে দেখতে, এটা তো আরো ভিন্ন ব্যাপার ছিল। এই ধরনের অনুভূতি এর আগে আমার কখনোই পাওয়া হয়নি। কোফতার ডাল আর মাংস কিন্তু অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে, সেটা নামিয়ে রেখে এক চুলায় আমি বসিয়ে দিলাম পুডিং। আগের দিন রাতে যদি ডেজার্ট বানিয়ে ফ্রিজে রাখা হয়, সবচেয়ে নিশ্চিন্ত হওয়া যায়। পুডিং হতে হতে কোফতার ডাল আর মাংস কিন্তু ঠান্ডা হয়ে গেছে। আমি কোফতাগুলো বানিয়ে ডিপে রেখে দিলাম। এরপর টুকটাক কাজ সেরে আমি ঘুমিয়ে পড়ি। পরদিন সকালে উঠে একটা ইলিশ মাছ নিয়ে নিই। ইলিশ মাছ দিয়ে আজকে আমি আস্ত ইলিশ বানাবো। এটা আমার বড় খালামণির রেসিপি এবং অলরেডি কিন্তু এই রেসিপিটা আমার পেজে শেয়ার করা আছে। আমাকে যেদিন দেখতে আসে সেখান থেকে শুরু করে আমার বিয়ের প্রত্যেকটা অকেশনের বাজার আমি করেছি। আগের দিন যখন বাজার করে আমি বাসায় আসি, আম্মু আমাকে দেখে বলছিল, তোর বাপ যদি থাকতো কত কিছু করতো, কত দুর্ভাগা তুই। তখন আমি আম্মুকে বলেছি, আম্মু সব মেয়ে পারে না। আলহামদুলিল্লাহ আমাকে আল্লাহ সেই সামর্থ্য দিয়েছে। আস্ত ইলিশের প্রিপারেশন শেষ অ্যান্ড then চলে যাব আমি চিংড়ির মালাইকারি করতে। চিংড়ির মালাইকারিটা কিন্তু নর্মালি সরিষার তেল দিয়েই করতে হয়। লবণ দিয়ে মাখিয়ে একে একে আমি সরিষার তেলের মধ্যে চিংড়ি মাছগুলো ঢেলে দিলাম। এরপর বেশ কিছুক্ষণ ওয়েট করলাম চিংড়ি মাছগুলো কখন লাল লাল করে ভাজা হবে। চিংড়ি মাছ কিন্তু খুব বেশি একটা সময় ধরে ভাজতে হয় না। মাছগুলো উঠিয়ে যে তেলে আমি ভেজেছি সেখানেই আমি পেঁয়াজ, মরিচ, রসুন, হলুদ যাবতীয় সব মশলা দিয়ে দেন এর মধ্যে ঢেলে দিব একটু বেশি করে গুঁড়া মরিচ, এক চামচের মতো ধনিয়া গুঁড়া আর প্রায় দুই কাপের মতো নারিকেলের দুধ। এই মালাইকারিতে আমি প্রায় দুইটার মতো নারিকেল ব্যবহার করেছি। সেই নারিকেলগুলো ভালোভাবে কুড়িয়ে একটা ছাঁকনি দিয়ে বা পাতলা কোনো কাপড় দিয়ে নারিকেলের দুধগুলো আপনি একদম আলাদা করে ফেলবেন। হালকা যখন কষানো হয়ে যাবে দেন এর মধ্যে অ্যাড করে দিব ভেজে রাখা চিংড়ি মাছগুলো। এই পুরোটা রেসিপি সেদিন আমি বড় আপুর কাছে জিজ্ঞেস করে করে রান্না করেছিলাম। লাস্টলি আমি অ্যাড করে দিব কেটে রাখা কাঁচামরিচ। মালাইকারি বানাতে বানাতে আমি রেডি করে ফেললাম চিকেন রোস্ট। চিকেন রোস্টের রেসিপিটাও আপনারা পেয়ে যাবেন আমার পেজে। এর মধ্যে আমার ইলিশ মাছটাও ঠান্ডা হয়ে গেছে। এখন আমি মাছ থেকে কাঁটাগুলোকে ভালোভাবে ছাড়িয়ে নিব।
এই দিনটা অনেক কাঙ্ক্ষিত একটা দিন ছিল। অনেক ধরনের ভয়ের মধ্যে সবচেয়ে বড় শান্তি ছিল এই মানুষটার সাথে বিয়ে হলে আমার জীবনটা শান্তিতে ভরে যাবে। ঠিক এতটুকু নিশ্চয়তা আমাকে এত বেশি স্বস্তি দিচ্ছিল যেটা হয়তো আমি আপনাদেরকে বুঝিয়ে বলতে পারবো না। মাছের কাঁটা বাছা হয়ে গেলে আমি আলু সিদ্ধ করে নিলাম, শুকনা মরিচ ভালোভাবে চটকে এর সাথে সবকিছু মিক্সড করে নিলাম। এটা কিন্তু একটা মাস্ট ট্রাই রেসিপি, আপনারা অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে রিভিউ জানাবেন। আপনারা চাইলে আলু ব্যবহার নাও করতে পারেন, বাট আলু ব্যবহার করলে টেস্ট আরেকটু বেশি বেড়ে যায়। যেই পাতিলে আমি ইলিশ মাছ সেদ্ধ করেছিলাম সেখানে একটু সরিষার তেল দিয়ে দিয়ে দিলাম বেশি করে পেঁয়াজ এবং কাঁচামরিচ। দেন এর সাথে অ্যাড করে নিলাম আলু এবং ইলিশ মাছের মাখাটা। এরপর কন্টিনিউয়াস নাড়তে নাড়তে কিন্তু এই মাছটা ভাজতে হবে। ইলিশ মাছের তেলটা যখন মাখাটার মধ্যে ভালোভাবে মিক্সড হয়ে গেছে, দেন সেটা আমি ফ্রাই প্যানে ট্রান্সফার করে ফেলি। ইলিশ মাছের মাথা আর লেজটাকেও ভালোভাবে ভেজে দেন আমি একটা কলা পাতায় ট্রান্সফার করে নিলাম। যে মাছের কিমাটা করেছিলাম সেটাকে আমি সুন্দর করে এখন মাছের শেপ দিব। এই রেসিপিটা যে শুধুমাত্র খেতে মজা তা কিন্তু না, দেখতেও অনেক ইন্টারেস্টিং। ভিতরে কোনো কাটা নেই, বাট পুরো একটা আস্ত মাছ। দেন ব্রেড ক্রাম আর বেরেস্তা দিয়ে খুব সুন্দর করে আস্ত ইলিশটা রেডি করে ফেলেছি। সোফা, শোকেস, হাঁড়ি, পাতিল, কাচের প্লেট থেকে শুরু করে সবকিছুই আমি খুব সুন্দর করে নিজের হাতে গুছিয়েছি। একজন মেয়ে হয়ে পরিবারের কাছ থেকে নিজের বিয়ের জন্য এক পয়সা না নেওয়া যে কত বড় স্বস্তির ব্যাপার, এটা শুধু একটা মেয়েই বুঝতে পারবে। এর মধ্যে আমার জামাইও চলে আসে। তখন তো জামাই ছিল না, Akib চলে আসে। ওরা আসার পর আমি ভেজিটেবলটা বসিয়ে দিই। আজকে আমি একটা ডিফারেন্ট ভেজিটেবল রেডি করব, যেটা আমি পনির দিয়ে বানাবো। এই ভেজিটেবলটা রান্নার সাথে সাথেই খেয়ে ফেলতে হয়, না হলে পনিরগুলো শক্ত হয়ে যায়, সবজিগুলো তাজা থাকে না, তাই খুব বেশি একটা মজা লাগে না। খুবই সিম্পল একটা রেসিপি। পনিরগুলো আমি ভালোভাবে ভেজে নিয়েছি। দেন যে সিজনাল সবজিগুলো ছিল সেগুলোও ভেজে নিয়েছি হালকা করে। দেন এর সাথে শুধুমাত্র লবণ আর ধনিয়া গুঁড়া ব্যবহার করেছি। তাড়াহুড়ো করতে গিয়ে আমি হাত কিছুটা পুড়িয়েও ফেলি, বাট এক্সাইটমেন্ট এত বেশি ছিল যে সেটা নিয়েই কাজ করেছি। এরপর আমি চলে যাই রেডি হতে। বেইজে আমি কিছু ব্যবহার করিনি, শুধুমাত্র পন্ডস ক্রিম ইউজ করেছি, লেন্স পরেছি। লেন্স পরার বড় কারণ হচ্ছে আমি চোখে কিচ্ছু দেখি না। অ্যান্ড then হালকা করে কাজল ইউজ করেছি, যেটা Akib এর অনেক বেশি পছন্দ। আমার এই সিম্পল লুকগুলো যে আমি দেই সেগুলো কিন্তু Akib এরই পছন্দের। এরপর আমি একটা টিপ পরতে চাচ্ছিলাম, মনে হচ্ছিল যে না, অন্য কোনো টিপ একদমই যাচ্ছে না। দেন ছোট্ট একটা লাল টিপ পরে ফেলি। এই শাড়িটাই Akib আমাকে নিয়ে দিয়েছে আমাদেরকে যেদিন দেখতে আসবে সেদিনের জন্য। অহন আমাকে অনেক বেশি হেল্প করেছে। এই তো আমি রেডি হয়ে গেছি। আমি কখনোই গোল্ড পরি না, সেদিন আপুর একজোড়া কানের দুল আমি পরেছিলাম। এই যে আমার এক্সাইটমেন্ট দেখতেই পাচ্ছেন, ওরা অলরেডি দরজার সামনে চলে এসেছে। আম্মু, বন্ধু সবাই welcome করার জন্য দাঁড়িয়েছিলেন। আসিফ বারবার রুমে ঢুকে আমাকে নিউজ দিচ্ছিল অ্যান্ড বের হয়ে জানাচ্ছিল যে কি হচ্ছে। খুবই অন্যরকম একটা অনুভূতি ছিল। ওরা গিয়ে বসে আম্মুর রুমে। Akib আবার খুব সুন্দর করে আমাদের ড্রেস আপের সাথে ম্যাচ করে মিষ্টির প্যাকেট নিয়ে এসেছে। আর এই সম্পূর্ণটাই করেছে আমার ভ্লগের জন্য। পুরোটাই ছিল পার্পল থিমের। আলহামদুলিল্লাহ Akib অনেক বেশি সাপোর্টিভ আমার কাজের ক্ষেত্রে। অহন আর আসিফ যদি না থাকতো সেদিনটা আমার জন্য অনেক বেশি কঠিন হয়ে যেত।
অহনা সবার জন্য জুস বানায়, নাস্তার জন্য ফ্রোজেন ফুড ভাজে। নাস্তার পুরো ভিডিও নেই, যেহেতু ওনাদের সামনে দেওয়া হয়েছিল। নাস্তা করতে করতে এপাশ দিয়ে আমরা ডিনারের প্রিপারেশন নিচ্ছিলাম। অহনা সুন্দর করে পাতিল থেকে সবকিছু প্লেটে সার্ভ করে। চলেন এবার আপনাদেরকে আইটেমগুলো দেখাই। রোস্ট খুব সুন্দর করে আম্মু স্যালাড করেছিল, গরুর মাংস ফ্রাই, চিংড়ি মাছ কাবাব, আস্ত ইলিশ, ভেজিটেবল পোলাও, ভাত। সো এই ছিল মেনু এবং প্রত্যেকটা জিনিসই আমার হাতে বানানো। আর এই টেবিলটা কিন্তু আনাকার বাসার টেবিল। বড় আপু, আনাকা, ওদেরকে অনেক বেশি মিস করছিলাম। ডেজার্টে করেছিলাম পুডিং, এটা হচ্ছে পুডিং এর আউটলুক। অ্যান্ড then ওরা খেতে বসে যায়। আমি Akib কে একে একে সার্ভ করছিলাম আর ইশারা দিয়ে জিজ্ঞেস করছিলাম টেস্ট কেমন হয়েছে। জীবনে এত বেশি মঞ্চে আমি দাঁড়িয়েছি, এত ভয় কখনো লাগেনি। লাস্টলি ওদেরকে ডেজার্ট সার্ভ করে দিই। এই তো এই ছিল অসুন্দর দিনের একটা সুন্দর ভিডিও।